আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। লাউয়ের মজাদার লাউ রান্না করবো আজকে ছোটো চিংড়ি মাছ দিয়ে। অসাধারণ মজার এই লাউ তরকারিটা আমার খুব ফেভারিট। চলেন যা দেখি লাউ রান্না করতে কী কী লাগবে। প্রথমে আমি লাউটা আস্তা ধুয়ে নিয়েছি, কাটার পর আমি আর ধুবো না, এখন আমি কেটে নিচ্ছি। লাউ খাওয়া যায়, লাউ ছোকলা খাওয়া যায়, লাউ থেকে কোনো কিছু বাদ দেওয়া যায় না। তো ছোকলাটা আমি আরেকদিন ভাজি করব, ছোকলাটার জন্য ফেলে দিব না, ছোকলাটা রেখে দিব। এখন আমি লাউটা কেটে নিচ্ছি পিস পিস করে। আমার প্রিয় বন্ধুরা, আমি তো লাউ অনেক পছন্দ করি, আপনারা কি পছন্দ করেন? কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো লাউ কাটা হয়ে গেছে, এখন চুলা একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিব। তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ছোটো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে রান্না করলে লাউ আমার খুব ভালো লাগে, তাই আমি এভাবে রান্না করতেছি। হালকা একটু তেলে ভেজে নিব। 3টে কাঁচামরিচ দিয়ে দিল, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1.5 চামচ রসুন বাটা, 1.5 চামচ থেকে একটু কম দিয়েছি রসুন বাটা, এবং পানি দিয়ে মিশিয়ে নিব। এখন লবণ দিয়েছি 1.5 চামচ, ছোটো চামচে 1.5 চামচ লবণ দিয়েছি। লবণ লাগলে আমি পরে দিব, বেশি লবণ দিলে কাটা হয়ে যাবে। তো খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে, 2-3 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দেব। কাটা পরে কিন্তু আমি লাউ আর ধুইনি, আমি আস্তা ধুয়ে রেখেছি। অনেকে লাউ কাটা পরে ধোয়, লাউ কাটা পরে ধুলে লাউ থেকে প্রচুর পানি বের হয়, লাউ এমনি নরম সবজি। তো এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব, ফিরে আসবো 2-1 মিনিট পর। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি আবার নেড়ে দিব। যে লাউ থেকে পানি বের হয়ে গেছে, এই পানিতে লাউ কষানো হয়ে যাবে, আলাদা কোনো পানি দেওয়া লাগবে না। আমার প্রিয় বন্ধুরা, যদি রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। শীতের দিনে লাউর সাথে টমেটো আমার খুব ভালো লাগে, এই জন্য আমি একটা টমেটো দিয়েছি। আপনারা চাইলে টমেটো বাদ দিতে পারেন। আর লাউর মধ্যে একটু ঝাল দিয়েছি, গুঁড়ো মরিচ দিয়েছি। অনেকে গুঁড়ো মরিচ পছন্দ করে না লাউর সাথে, আমার শাশুড়িও লাউর সাথে গুঁড়ো মরিচ পছন্দ করে না, উনি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করে। তো আমি একটু ঝাল ঝাল খাবো, এই জন্য আমি একটু কাঁচামরিচের সাথে গুঁড়ো মরিচ দিলাম। এখন আমি পানি দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়ে দিলাম। যে পরিমাণে ঝোল খাবো সে পরিমাণে পানি দিয়েছি। লাউয়ের ঝোল আমার খুব পছন্দের। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসবো কিছুক্ষণ পর।
বলক চলে আসছে। আমি অফ ক্যামেরাতে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো আমার লাউ সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। শীতের দিনে ধনে পাতা দিয়ে লাউ না করলে অনেক ভালো লাগে। সাথে তো চিংড়ি মাছ আছেই। চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি ভালো লাগে। আমার অনেক ছোটো চিংড়ি মাছ অনেক পছন্দের। আমি চিংড়ি মাছ বাজার থেকে অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছি। তো হয়ে গেছে আমার রান্না। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। একটু ঝোল রেখেছি, ঝোলটা লাউয়ের ঝোলটা আমার খুব পছন্দের, খুবই ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।